এই যে পুলিশ মামারা এখানে কি করতেছে, পুলিশ মামাদের একটা টাটা দিয়ে দিলাম, তারা হাইওয়েতে কিন্তু চমৎকার দায়িত্ব পালন করতেছে। যাই হোক, একটা ফান করলাম তাদের সাথে, তারা আসলে নিরাপত্তা দিচ্ছে হাইওয়েতে, আর আমরা স্যালুট জানাই সমস্ত হাইওয়ে পুলিশকে, তারা যাতে হাইওয়েতে আরও বেশি পরিমাণে তৎপর থাকে, যাতে ডাকাত টাকাত না পড়ে না পড়ে। আর আমরা এই দিনের বেলা জার্নি করতে চাই না, আমরা যাতে নাইট রাইডিং করতে পারি। মিরসরাই সতেরো কিলোমিটার, চট্টগ্রাম আটাত্তর এবং সাতকানিয়া একশো তিরিশ কিলোমিটার, বারোহাট আর মাত্র চার কিলোমিটার। ইয়াস, ফাইনালি আমরা সেই ডাকাতের আখড়া বারোরহাটের কাছাকাছি চলে আসছি। যাই হোক, বারোরহাটের লোকজন শুনলে তো একেবারেই অবস্থা খারাপ হয়ে যাবে। তবে বারোরহাট কিন্তু একসময় খুব মানে ভয়ানক একটা ব্যাপার ছিল। বারোরহাট মানে প্রচুর পরিমাণে ডাকাত এবং ছিনতাইকারীর আখড়া ছিল। যাই হোক, বারোহাটবাসী আপনারা আসলে মানে মাইন্ড করিয়েন না ভাই, একসময় এরকম ছিল বলেই বললাম, বাট এখন আগের চাইতে মনে হয় কমছে, I am not sure. আপনারাই কমেন্ট করে জানান যে ব্যাপারটা কি। সো বারোহাটের কাছাকাছি, আর এইখানে ব্রিজের উপরে আসলে দূরে ছোট ছোট পাহাড় মতো দেখা যায় আর কি।